বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দিল্লি বুটিক্সে একটা গর্জিয়াস কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে আপনার ওয়েডিং থ্রি পিস। যারা বিয়ে শাদীতে গর্জিয়াস কালেকশন খুঁজতেছেন দিল্লি বুটিক্সের মধ্যে, এই ড্রেসগুলো হচ্ছে আপনার সেই আপু ভাইয়াদের জন্য। দেখেন চমৎকার কালেকশন নিয়ে চলে আসলাম, একেবারে ইউনিক একটা ডিজাইন, চারটা কালারের মধ্যে। দেখেন ড্রেসগুলো দেখেন, জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে আপনার ড্রেসগুলো দেখলে। এত সুন্দর, এত সুন্দর, কী বলবো, জাস্ট রিয়েল স্টোনের কাজ করা। আর প্লাস জরিটা দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। একটা খুলে দেখাও। এইটা হচ্ছে আপনার লেমন কালার মধ্যে হবে। দেখেন জামাটা দেখেন, একটু দূর থেকে আমি জামাটা যদি দেখাই আপনাদেরকে, কতটা লাক্সারি একটা ডিজাইন নিয়ে চলে আসলাম। দেখেন এটা হচ্ছে অল ওভার কাজ করা জামাটা দেখেন, এটা হচ্ছে অল ওভার কাজ করা। এটা হচ্ছে আপনার জামাটা হবে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, প্লাস হচ্ছে আপনার সিলভার জরি দিয়ে অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখেন কট সুতাও আছে, যেটা হচ্ছে জরি কট সুতা যেটা। আর এটা হচ্ছে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা হবে আপনার। আর নিচে প্যানেলটা যদি একটু দেখে আপনাদেরকে, দেখেন নিচে প্যানেলটা কতটা প্রিমিয়াম, কতটা লাক্সারি একটা লুক পাবেন আপনার এই ড্রেসটা থেকে। এটা হচ্ছে আপনার দিল্লি বুটিক্সের অরিজিনাল রিয়েল স্টোনের ড্রেস আপনার এটা। যারা ওয়েডিংয়ের জন্য আপনার ড্রেস খুঁজতেছেন একটু গর্জিয়াস পার্টি ওয়্যার, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। এটা চারটা কালার, চারটা কালারই আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। চারটা কালারই অসম্ভব সুন্দর। দেখেন জাস্ট আপনার লুকটা দেখেন। এটা হচ্ছে অল ওভার কাজ করে, ব্যাক সাইডে সিম্পল হবে। আর হাতাটা হচ্ছে আপনার কাজ করা হবে, হাতার মধ্যে একটা পার্ট দেওয়া আছে। এটা হাতাটা একটু দেখো তো, এই দেখেন এটা হচ্ছে হাতাটা হবে, হাতার মধ্যে খুব চমৎকার একটা কাজ করা পেয়ে যাবেন আপনার পার্ট, ঠিক আছে। আর এটা ওনাটা একটু দেখো, ওনাটা দেখেন। এই ড্রেসগুলো হচ্ছে আমাদের গতকালকেই আসছে। এই দেখেন অসম্ভব সুন্দর কালেকশন। আর যারা অনেকে ভাবেন যে এই ড্রেসগুলো হচ্ছে আপনার রেপ্লিকা বা মাস্টার কপি, না, আমাদের চাইলে সরাসরি শোরুমে এসেও আপনারা পারচেস করতে পারেন।
ওটা কালার আছে আপা,
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur Japan city garden, Tokyo square মার্কেটের দ্বিতীয় তলায় লিবাস ফ্যাশন, 216 নম্বর দোকান। আর যারা অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকেও চাইলে আপনারা সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন।
আমাদের দোকানে তো আছেন, মার্কেটে তো আছেন, এখান দিয়ে তো যান, সেটা তো দিয়ে
এটা হচ্ছে ওনাটা হবে, দেখেন অল ওভার তো কাজ করা থাকবেই, প্লাস হচ্ছে আপনার ওনাটা দেখেন চারপাশেই খুব সুন্দর করে রিয়াল স্টোনের কাজ করা আছে আপনার কাজের উপরে দেখেন।
যে বুটিক্সের ওটা কিন্তু দেখতে পারেন,
আর এটা হচ্ছে সালোয়ার প্লাস সেমিজের কাপড়টা। ওকে, এটা আরেকটা কালার দেখো,
জর্জেটের মধ্যে অনেক।
এইটা হচ্ছে আপনার দেখেন আরেকটা কালার, যেটা লাইট অনিয়ন টাইপের আপনার কালার, এটা ওয়াইন টাইপেরও কালার বলে অনেকে। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা হবে, অল ওভার কাজ করা দেখেন, খুবই গর্জিয়াসের মধ্যে হবে আপনার কালারটা দেখেন, চমৎকার ডিজাইন আপনার এটা।
এটা স্যালোয়ারটা যদি একটু চান, তারপরে যে এই আইটেমগুলো নতুন আসছে স্টোন ওয়ার্কের,
এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, ঠিক আছে।
বড় না,
এটা ওনারা দেখাও, হ্যাঁ তুমি প্রত্যেকটা কালার একটু খুলে দেখাও, কালারগুলো খুবই সুন্দর।
পাঁচটা কালার দিচ্ছে, পাঁচটা কালারই সুন্দর,
এই দেখেন এটা হচ্ছে লেগা ওনাটা হবে, এই দেখেন একদম চিনন জর্জেটের মধ্যে যে ওনাটা আর কি, এত সফট।
সিম্পল উপরে একদম সফট কাপড়, লাইনিং প্লাস সালোয়ার, এটা
এই দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা হবে অল ওভার কাজ করা। দেখেন ওনাটা দেখেন, প্র্যাকটিক্যালি জামাটা হাতে পাওয়ার পর আপনারা বুঝতে পারবেন এত গর্জিয়াস লাক্সারি একটা ডিজাইন এই ড্রেসগুলো।
ওনা পিওর একদম। কালার হচ্ছে পেস্ট আর হচ্ছে পেঁয়াজ,
এগুলো হচ্ছে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা আর অরিজিনাল ড্রেস, অরিজিনাল দিল্লি বুটিক্সের ড্রেস।
আর একটা হচ্ছে একটু লেমন টাইপের কালার,
এটা হচ্ছে সালোয়ার প্লাস সেমিজের কাপড় একসাথে দেওয়া আছে। ওকে, একটা কালার দেখো, একটা হচ্ছে একটু গোল্ডেন টাইপের, যেটা পানি কালার বলে অনেকে।
একটা একটু লেমন টাইপের।
হ্যাঁ দেখেন এটা হচ্ছে আপনার,
এই একটা কালার। আপা
হ্যাঁ দেখেন, এটা হচ্ছে আপনার গোল্ডেন টাইপের যে ওয়াটার গোল্ড যে কালারটা বলে আর কি আপনার, অসম্ভব সুন্দর, একেবারে ইউনিক এক্সক্লুসিভ একটা কালেকশন একটা এই ড্রেসটা।
প্রাইস করবো না তো, বক্স একেবারে দেখেন, ডিজাইন একেবারে নতুন, কাপড়টা খুব সফট এবং এটা
এই দেখেন, এটা হচ্ছে নিচে প্যানেলটা।
এগুলো এটা খুব এখন যত ড্রেস আসছে সব এই কাপড়টার মধ্যে আসছে।
আর এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 10,250 টাকা। মাত্র 10,250 টাকার মধ্যে আপনারা এরকম একটা গর্জিয়াস লাক্সারি ডিজাইন পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে।
এটা খুব দামি একটা ড্রেস, যত দামি ড্রেসগুলো করছে যেগুলা সব ড্রেস এই কাপড়ের মধ্যে করছে, কারণ এটা সফট তো, এটা প্রাইসটা কম, এটা আমাদের 7-8 এটার নিচে আছে।
হ্যাঁ দেখেন, এটা হচ্ছে ওড়নাটা হবে। ওড়নাটা দেখেন, জাস্ট মাথা নষ্ট করা ডিজাইন। ওড়নাটা দেখেন, এত গর্জিয়াসের মধ্যে আপনি এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে।
এই হলুদ ড্রেসটা আপনার জন্য না, আপনার জন্য খুব সুন্দর একটা
দেখেন, এটা হচ্ছে আপনার, এই দেখেন, এটা হচ্ছে আপনার পাটটা হবে কাজ করা, ঠিক আছে। আর এটা হচ্ছে সালোয়ার প্লাস সেমিজের কাপড় একসাথে দেওয়া আছে, সালোয়ার প্লাস সেমিজের কাপড় একসাথে দেওয়া আছে। এই একটা হচ্ছে অ্যাশ কালার মধ্যে দেখেন, প্রত্যেকটা কালার সুরমা অ্যাশ যে কালারটা আর কি, অনেকে স্কাই ব্লু কালারও বলে এটাকে।
ভাই, ওই ড্রেসটারও প্রাইস
দেখেন, মাত্র 10,250 টাকা আপনারা এরকম একটা গর্জিয়াস লাক্সারি কালেকশন পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখেন,
এটা ডিজাইন একেবারে নতুন আবার।
10,250 টাকার মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে।
এটার মধ্যে কালার হয় ম্যাজেন্টা কালার,
দেখেন, চমৎকার একটা ডিজাইন, অল ওভার কাজ করা, ঠিক আছে, অল ওভার কাজ করে মাত্র 10,250 টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে।
আপা এটা হচ্ছে একটা কালার,
এটা দেখো, এইটা হচ্ছে ওড়নাটা হবে, জাস্ট লুকটা দেখেন, বিশাল সাইজের ওড়না, আপনার পাঁচ হাতে ওড়না দেখেন, ওড়নাটা দেখেন, ঠিক আছে।
একটা কালার, এটা হচ্ছে সেম ডিজাইনের কালার ওইটা। আর এটা জলপাইটা হচ্ছে এটা,
এইটা হচ্ছে হলো আপনার ওড়নার কাজটা হবে। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য।
এটা ব্লু আছে।
আর আমাদের শোরুমে সরাসরি এসে যারা পারচেস করতে চান চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur Japan City Garden, Tokyo Square মার্কেটের দ্বিতীয় তলায় লিবাস ফ্যাশন 216 নম্বর দোকান।
তবে প্রত্যেকটা
মাত্র 10,250 টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।